আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আপনার পরিবারের পানির সুরক্ষা এখন খুব সহজ। Bd water tank cover পানি রাখবে ঠান্ডা, পরিষ্কার ও নিরাপদ। আমাদের বিডি ওয়াটার ট্যাঙ্ক কাভারের উপকারিতা: পানি ঠান্ডা রাখে, গরমে পানির গুণাগুণ বজায় থাকে, সহজে ইনস্টল করা যায়, টেকসই ও লং লাইফ প্রোডাক্ট। ট্যাঙ্কের পানি ঠান্ডা রাখুন, পরিষ্কার আর সুরক্ষিত। সূর্যের তাপ থেকে পানির সঠিক সুরক্ষা Bd water tank cover. স্বাস্থ্য সুরক্ষায় স্মার্ট সমাধান, পানির ট্যাঙ্ক কভার করুন এখনই। ধুলো, ময়লা, পোকামাকড় মুক্ত পানি, এক কভারেই সব সমাধান। ট্যাঙ্কের পানি সূর্যের তাপে গরম হয়ে যায়? বিডি ওয়াটার ট্যাঙ্ক কাভার সহজেই লাগানো যায়। পানি রাখে ঠান্ডা ও পরিষ্কার। পরিবারের স্বাস্থ্য সুরক্ষিত, পানি থাকে ঠান্ডা ও বিশুদ্ধ। পানির সুরক্ষায় বিশ্বস্ত নাম বিডি ওয়াটার ট্যাঙ্ক কভার। ঠান্ডা পানি, সুস্থ জীবন, আপনার ট্যাঙ্কের সঠিক বন্ধু। তাই আর নয় দেরি, আজই করুন অর্ডার।